চলেছে, অনেক আইবুড়ো ভাত খাওয়া হলো, অনেক প্রেমপত্র কাটলো, এইবার তো নতুন জীবন, চার হাত এক, কি বলবে, কেমন লাগছে?
একটা মিক্সড ফিলিং হচ্ছে, মানে এতদিন আমার ইন্ডাস্ট্রির বন্ধুদের বিয়েতে খেয়ে এসেছি, এবার হচ্ছে তারা এখানে আসবে, এটা একটা নাম্বার ওয়ান। আর এতদিন অন্যের বন্ধুর বিয়েতে গিয়ে মানে মজা করেছি, এখন নিজের বিয়েতে দুটো তফাৎ। সত্যি কথা বলছি, ছোট থেকে শুনে এসেছি যাদের বিয়ে হয় বিয়েতে তারা বাদে সবাই মজা করে, এটা আমি আজকে সত্যি ফিল করছি। সকাল থেকে এত এক্সস্ট হয়ে রয়েছি চারিদিকে, মানে সমস্ত প্রেশার যা হয় সবটা যেহেতু আমি জানি, তাই সবটা সবাইকে বলা করা সব মিলিয়ে মিশিয়ে যে সবটা যখন হয় না, যে সবকিছু একসাথে যখন মেটে তখন সবটা ভালো লাগে। তো এখন এসে একটু রিল্যাক্স ফিল হয়েছে আর কি। আর বাকি যদি বলো বিয়ের ব্যাপারটা নিয়ে, দেখো প্রত্যেকটা মেয়ের জীবনে এটা একটা মানে ড্রিম টাইম থাকে বলতে গেলে, তো সেটা আজকে সত্যি হতে চলেছে। ভেতর থেকে ভীষণ ভালো লাগছে, আর একটু ভয় ভয়ও করছে আর কি, নতুন জীবন শুরু করতে চলেছি, আর সব মিলিয়ে একটা মিক্সড ফিলিংস পুরো।
মেহেন্দির রংটা তো মানে অত্যন্ত ডার্ক হয়েছে, মানে ভালোবাসার মানে অত্যন্ত ডিপ লাভ।
অ্যাকচুয়ালি এই মেহেন্দিটা যখন হয়েছিল আমি একটা দিন আগে করে নিয়েছি, কারণ আজকে দেখছো চারিদিকে কি অবস্থা। তো আজকে যখন মেহেন্দিটা কালকে করেছিলাম, আমি বলছি বাবা রং হচ্ছে না, মনে মনে একটুখানি সত্যি না আমি একটু টেনশনে পড়েছিলাম যে রং হচ্ছে না কেন, শুনেছি যে ভালোবাসলে নাকি রং আরো গাঢ় হয়। তা আমাকে মেয়েটা বললো দিদি তুমি চিন্তা করো না, এটা যত দিন মানে যত যাবে সময় আস্তে আস্তে এটা গাঢ় হবে, তুমি দেখো সেটাই হচ্ছে আলটিমেটলি।
যখন রংটা হচ্ছিল না, ফোনটা কি করা হয়েছিল একটু বলো?
হ্যাঁ বাবা সেটা আগেই ফোন করে, আজকে যে ড্রেসটা দেখছো এই ড্রেসটা কেনা থেকে আরম্ভ করে সব ঋদ্ধির সাথে, ইভেন আমি বলেছিলাম একটু স্লিপলেস করবো, বললো না ফুলাতাই বানাবে, মানে এতটা বলে দেওয়া ওর।
এই সাজটাও কি দেখেছো দাদা?
না এই সাজটা এখনো দেখেনি, সকালে আইবুড়ো ভাতের সাজটা দেখেছে, কিন্তু এটা এখনো দেখানো হয়নি।
মানে বিয়ের আগের মানে যে রিচুয়াল তাতেই এই অবস্থা, তাহলে কাল তো মনে হচ্ছে আর দাঁড়ানোই যাবে না, মানে বর অজ্ঞান হয়ে যাবে একদম।
না হ্যাঁ মানে ও একটুখানি ভিডিও কল করতে চাইছে, বাট আমি করতে চাইছি না, আমি বলছি যখন আসবে এসেই দেখো আর কি একেবারে।
আচ্ছা, আমরা তো একের পর এক আইবুড়ো ভাত দেখেছি, টোটাল কাউন্টিং এ কত হয়েছে?
আজকেরটা নিয়ে 20 নাম্বার, মানে বাড়িরটা নিয়ে 20 নাম্বার।
এত খাবার পর এত স্লিম কিভাবে হলে?
এটা না টেনশন, মানে টেনশনেই আমি অর্ধেক রোগা হয়ে গেছি সত্যি বলছি। মানে বাট হ্যাঁ আমি সত্যি বলছি, যত খাবার তুমি দেখেছো ওই এক চামচ এক চামচ করে তুলে নিয়ে এটা পড়ে গেল, এক চামচ এক চামচ করে সব তুলে নিয়ে বাকি সব দিয়ে দিয়েছি আর কি, খাইনি।
একদম। এবং আজকে তো একটা জমজমাট সেলিব্রেশন বন্ধু বান্ধবদের সাথে, মানে ব্যাচেলরেট নাইট কাইন্ড অফ বলা যেতে পারে, তার সাথে সঙ্গীত মেহেন্দি।
হ্যাঁ হ্যাঁ
তোমার কি স্পেশাল পারফরমেন্স রয়েছে একটু বলো?
আমার সত্যি কথা বলছি আমি কোনো পারফরমেন্স নিয়ে ভাবিনি। আমার বন্ধুগুলো কালকে রাত্রিবেলা এসে কি কি সব প্র্যাকটিস করেছে, দু তিনজন করবে এই, তার মধ্যে যদি আমার মনে হয় তখন আমি একটা কিছু মানে করবো আর কি, ঠিক করেছি, ওটা ইনস্ট্যান্ট হয়ে যাবে কিছু একটা।
আর তো কিছুক্ষণের অপেক্ষা কালকের জন্য, কি বলবে?
হ্যাঁ হ্যাঁ আমি ঠিক ভাষা খুঁজে পাচ্ছি না, আমি কি বলবো আমি জানি না কি করবো সত্যি কথা বলতে।
টেনশন না এক্সাইটেড?
দুটো মিক্সড ফিলিংস পুরো একসাথে হচ্ছে পুরো ব্যাপারটা আর কি। Thank you.
Thank you, thank you.
Thank you.